দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্য বাজেটের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ বৃদ্ধিকে কেন্দ্র করে আনন্দের জোয়ার সুন্দরবনের ঘরে ঘরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় কৃতজ্ঞতা প্রকাশ করতে শুক্রবার উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, লেবুখালী থেকে শুরু করে আমবেরিয়া পর্যন্ত মহিলারা মেতে উঠলেন উৎসবের মেজাজে। আবির খেলা এবং একে অপরকে মিষ্টি খাইয়ে তারা ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রীকে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ বৃদ্ধিকে কেন্দ্র করে আনন্দের জোয়ার সুন্দরবনের ঘরে ঘরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় কৃতজ্ঞতা প্রকাশ করতে শুক্রবার উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, লেবুখালী থেকে শুরু করে আমবেরিয়া পর্যন্ত মহিলারা মেতে উঠলেন উৎসবের মেজাজে। আবির খেলা এবং একে অপরকে মিষ্টি খাইয়ে তারা ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রীকে। রাজ্য বাজেটে মহিলাদের স্বনির্ভরতার প্রতীক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা করে বরাদ্দ বাড়ানো হয়েছে। এর ফলে এতদিন যারা এক হাজার টাকা পেতেন তারা এখন থেকে প্রতি মাসে পাবেন পনেরোশো টাকা। একইভাবে তফসিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা বারোশো টাকার পরিবর্তে পাবেন সতেরোশো টাকা। শুক্রবার সকালে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত অর্থ পৌঁছানোর খবর ছড়িয়ে পড়তেই মহিলারা রাস্তায় নেমে আসেন। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর, মিনাখা ও বাদরিয়ার মতো এলাকায় মহিলাদের স্বতঃস্ফূর্ত জমায়েত লক্ষ্য করা যায়।
একেবারে হোলিতে হোলির মতনই মেতেছেন, কি বলবেন?
আর লক্ষ্মীর ভান্ডার নিয়ে হোলির মতো এবং মিষ্টি মুখও হচ্ছে, কি বলবেন?
মিষ্টি মুখ করছেন সুন্দরবনে প্রত্যন্ত সুন্দরবনে, কতটা ভালো লাগে?
আজ আমরা এই জন্য মেতেছি, মা মমতা ব্যানার্জি আমাদের পাঁচশো করে লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়েছে। উনি উনি দু হাজার ছাব্বিশে আবার আসছেন সবার মাঝে, সবার সাথে। ওনাকে আমরা সবাই মিলে স্যালুট জানাই। প্রথমত উনি যে পয়সা বাড়িয়েছেন এতেই ভোট হয়ে গেছে, ছাব্বিশের ভোট। সেই আনন্দে আজ আমরা মিষ্টি মুখ ভাণ্ডার নিয়ে আমরা সবাই আনন্দে মেতেছি।
ভীষণ ভীষণ খুশি। গতকাল বাজেট পাশ হয়েছে, পাশ হতে না হতে আমরা আজ অ্যাকাউন্টে পাঁচশো করে টাকা পেয়েছি, বারোশো করে ছিল, পাঁচশো করে টাকা পেয়েছি। এই আনন্দে আমরা সব মহিলারা এক জায়গায় হয়েছি, আমরা খুব খুব খুশি। মমতা ব্যানার্জির সামনে দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জিকে আমরা আবার চাই, আর সবাই মিলে চাই আবার আসবে উনি, আর আমরা সবাই মিলে চাইবো উনি আসুক। আইলে আমরা সবাই মিলে খুব আনন্দ থাকবো, আর আমরা আনবই, এই প্রতিজ্ঞা আমরা রাখছি।